আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। চেলসি এবং ফ্লুমিনেন্সের একটা বিগ ম্যাচ। থিয়াগো সিলভার পুরনো দল চেলসিতে হয়েই সে কিন্তু চারটা বছর কাটাইছে, সেখানে চ্যাম্পিয়ন লিগ জিতছে, ফিফা ক্লাব বিশ্বকাপ জিতছে। সো পুরনো দলের সাথে খেলাটা খুবই রোমাঞ্চকর এবং থিয়াগো সিলভা এই ম্যাচটার আগে বলছে যে প্রতিযোগিতামূলক ম্যাচে আপনি যখন খেলবেন তখন আপনার কারেন্ট দলটাই আপনার কাছে গুরুত্ব বেশি পাবে, যখন আপনি প্রতিযোগিতায় নামবেন তখন ভাইও কিন্তু আপনার প্রতিযোগী হয়ে যায়। সো তার ধারণা ক্লিয়ার, এক চুল পরিমাণে ছাড় দেবে না চেলসিকে। এবং থিয়াগো সিলভার জন্য আসলে এই ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট। তার বয়সটা প্রায় চল্লিশ প্লাস, শেষ সময়ে আপনার থিয়াগো সিলভা চাইবে যে ফাইনালে যে ট্রফিটা ক্লেম করার জন্য, এবং আমি চাই থিয়াগো সিলভা এই ট্রফিটা জিতুক। যদিও অনেক কঠিন রাস্তা, সহজ রাস্তা না, অনেক কঠিন রাস্তা, চেলসিকে হারাইতে হবে, তারপর ফাইনালে যেতে হবে। সো ফ্লুমিনেন্সের যদি একটু পরিসংখ্যান বলি, ইংলিশ সাইডের এগনেস্টে টোটাল তারা এগারোটা ম্যাচ খেলছে ইংলিশ ক্লাবের সাথে, সেখানে পাঁচটা জয়ের বিপরীতে পাঁচটা হার এবং একটা কিন্তু ড্র করছে। অপরদিকে চেলসির দিকে যদি তাকাই তাহলে তারা ব্রাজিলিয়ান লিগের সাথে চারটা ম্যাচ খেলছে, সেখানে দুটা জিতছে, দুটা হারছে, এবং লাস্ট যে দুটা ম্যাচ এই ফিফা ক্লাব বিশ্বকাপে খেলছে সেখানে ফ্লামেঙ্গোর সাথে তারা বড় ব্যবধানে হারছে এবং কোনো রকম জিতছে পালমেরাসের সাথে। সো তাদের কিন্তু ব্রাজিলের এই যে খরাটা কাটতেছে না, গ্রুপ স্টেজে তারা ব্রাজিলিয়ানকে পাইছে, তারপরে হচ্ছে কোয়ার্টার ফাইনালে পাইছে এবং সেমিফাইনালে কিন্তু তাদের সামনে ফ্লুমিনেন্স এবং থিয়াগো সিলভার ফ্লুমিনেন্স। এই ম্যাচটা খুবই উত্তেজনা হতে যাচ্ছে। আমরা জানি থিয়াগো সিলভা চেলসিতে ছিল, অপরদিকে যদি চেলসির দিকে তাকাই সেখানে তাদের striker number nine Joao Pedro কিন্তু একটা সময় ফ্লুমিনেন্সের প্লেয়ার ছিল। সো একটা বিগ ব্যাটেল হতে যাচ্ছে। আমরা এই ম্যাচটাতে থিয়াগো সিলভার একটা ভালো পারফরমেন্স আমরা আশা করতেছি। লাস্ট ম্যাচগুলো যেভাবে দেয়াল হয়ে দাঁড়াইছিল প্রতিপক্ষের এগনেস্টে, তারা এই টুর্নামেন্টে আপনার ইন্টার মিলানকে হারাইছে, যারা কিনা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালিস্ট ছিল। সো ফ্লুমিনেন্সকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। তবে ফ্লুমিনেন্সের মোটামুটি এই টুর্নামেন্ট যদি দেখেন, এই টুর্নামেন্ট তারা খেলছে মূলত ডিফেন্স এবং মিডফিল্ড কন্ট্রোল করেই। যখন সুযোগ পাইছে তারা আক্রমণ করছে। টোটাল টুর্নামেন্টে তারা টোটাল আটটা গোল করছে, বেশি গোল করে নাই, বেশি গোল হজমও কিন্তু তারা করে নাই। পাঁচটা ম্যাচের ভিতরে তিনটা জিতছে, দুটা ড্র করছে। অপরদিকে চেলসির দিকে যদি আমরা একটু খেয়াল করে দেখি তাহলে তারা টোটাল বারোটা গোল করছে। তার মানে হচ্ছে তারা কিন্তু অ্যাটাকিং মাইন্ডেই খেলছে এবং তারা কিন্তু ব্রাজিলিয়ান একটা ক্লাবের কাছে গ্রুপ স্টেজে হারছে। সো আজকের ম্যাচটা do or die, হারলেই বাড়ি। এবং চেলসির কোচ এনজো মারেস্কা বলছে, এনজো মারেস্কা তিনি বলছে যে ব্রাজিলিয়ানরা সবসময় প্রমিনেন্ট এবং ব্রাজিলিয়ান ক্লাবগুলো যে পারফরমেন্সে বিশ্বকাপে খেলছে, যে করছে পারফরমেন্স তার, সেটা কিন্তু এক কথাই অবিশ্বাস্য এবং তারা সবসময় দুর্দান্ত দল, কোনো সন্দেহ না। এবং তাদের লিগটাও কিন্তু ইউরোপের ক্যাটাগরিতেই আসলে পড়ে।
সো আজকের ম্যাচটা আপনার যদি আপনার ফ্লুমিনেন্সের দিকে তাকাই, তাহলে ফ্লুমিনেন্সের লাস্ট ম্যাচে যিনি গোল স্কোরার মিডফিল্ডার মার্টিনেল্লি, তিনি কিন্তু নাই, কার্ডজনিত সমস্যার কারণে তিনি থাকতে পারতেছেন না। চেলসিরও অনেকগুলো প্লেয়ার আছে কার্ডের প্রবলেম, তবে চেলসির মিডফিল্ড কিন্তু এক কথায় আমার কাছে মনে হয় খুবই ব্যালেন্স। এনজো ফার্নান্দেজ, তার সাথে আন্দ্রে সান্তোস আছে, ক্যাসেদো আছে। আক্রমণ ভাগে যদি দেখি সেখানে এনকুকু আছে, তারপর হচ্ছে নেতো রয়েছে, কোলে পালমার, তারপর হচ্ছে আপনার জোয়াও পেদ্রো। অপরদিকে আমরা ফ্লুমিনেন্সের আক্রমণ ভাগে আইরিস, তার সাথে হচ্ছে জার্মান কানো, মিডফিল্ড ও মোটামুটি একটা ব্যালেন্স দেখতে পারতেছি। তো ফ্লুমিনেন্সের আজকের ম্যাচটাতে আমরা ফরমেশন দেখতে পারবো হচ্ছে সম্ভবত তিন পাঁচ দুই, এই ফরমেশনে তারা খেলবে। মূলত মিডফিল্ড কন্ট্রোল করে চেলসিকে আটকানোর একটা ধান্দা করবে হচ্ছে আপনার ফ্লুমিনেন্স বস রেনাতো গাউচ। অপরদিকে চেলসির হয়তো বা স্ট্রাকচার বা ফরমেশন হতে পারে চার দুই তিন এক, এই ফরমেশনে এনজো মারেস্কা হয়তো বা খেলতে পারে। সো একটা বিগ ব্যাটেল হতে যাচ্ছে রাত একটা বাজে বাংলাদেশ সময়। যেই জিতবে সেই কিন্তু ফাইনালে চলে যাবে। এই এডিশনের প্রথমবার বত্রিশ দলের এডিশন, এই টুর্নামেন্টের ফাইনালে যাওয়াটা ডিফারেন্ট একটা অনুভূতি। এবং এই ফাইনালে আমি চাই থিয়াগো সিলভার শেষ সময় এসে ফ্লুমিনেন্সের হয়ে ফাইনালে যাক এবং ট্রফিটা জিতে যাক। আমার ভোট থাকবে অবশ্যই ফ্লুমিনেন্সের দিকে। আমার প্রেডিকশন যদি জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো ফ্লুমিনেন্স দুই এক গোলে জিতবে এবং চেলসি হেরে যাবে আজকের ম্যাচটাতে, যদি আমাদের গোলকিপার ফ্যাবিও দুর্দান্ত পারফরমেন্স করে, ওভারঅল ম্যাচটা দুর্দান্ত ফাংশন করে। সো আপনাদের মতামত কি এই ম্যাচ নিয়ে, আপনাদের প্রেডিকশনটা কি, অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।